যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য বিরাট সুখবর। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি, এর সাথে সাথে প্রণোদনা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে সোর্স দেখাচ্ছি, the daily campus পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও অন্যান্য স্বনামধন্য পত্রিকায় কিন্তু নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি ও প্রণোদনার উদ্যোগ নেওয়া হয়েছে। আজকের আপডেট নিউজটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে একদম বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চাকরি রিলেটেড যে কোনো ধরনের আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে। প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি এবং আর্থিক প্রণোদনা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নির্ভুলভাবে পাঠ্য বই ছাপাতে এনসিটিবির সঙ্গে কাজ করা হচ্ছে। রবিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তো বুঝতেই পেরেছেন, একদম শিক্ষা উপদেষ্টা স্পষ্টভাবে বার্তা দিয়েছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির পাশাপাশি তারা আর্থিক প্রণোদনা দেওয়ারও উদ্যোগ অলরেডি নিয়ে ফেলেছে। এছাড়া শিক্ষা উপদেষ্টা আরও বলেন, এনটিআরসির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে, এটি অচিরেই বাস্তবায়ন হবে। তিনি আরও বলেন, এসএসসি পরীক্ষায় অতিরঞ্জিত নম্বর দেওয়া বন্ধ হয়েছে, ভবিষ্যতেও এটি অব্যাহত থাকবে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টা দীপ্তি শীর্ষক এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বিশেষ অতিথি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor Bidhanchandra Roy Poddar, U G C chairman অধ্যাপক ডক্টর এস এম ফয়েজ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ইউনেস্কো ঢাকা অফিসের প্রধান হলেন মিসেস সুজান ভাইস। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন Islamic World Education Scientific and Cultural অর্গানাইজেশনের মহাপরিচালক ডক্টর সেলিম এম আল মালিক। মূল প্রবন্ধ উপস্থাপন করেন দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক গোলাম মোস্তফা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।